শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া একসাথে দ্রুত গতিতে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া রকেটের গতিতে চলছে।
তার মধ্যখানে সূর্য কিরণ এবং লালন শাহ সোয়ার, তোমার সূর্য কিরণ এবং লালন শাহকে ডবল চাবক লাগাও। ঠিকারকে ঠিকারকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। শুধু হাততালি দিবেন, হাততালি, হাতের তালি দিয়ে ঠিকার ঘোড়াটিকে অভিবাদন জানাবেন লালন শাহকে এবং সূর্য কিরণকে অভিবাদন জানান।
বেশি অন্ধকার লাগে তো।
লালন শাহ ডান দিক থেকে হামলা দিচ্ছে ঠিকারকে ধরার জন্য এবং এই সূর্য কিরণের সোয়ার, তোমার সূর্য কিরণকে ডবল চাবক লাগাও। ডান দিক থেকে হামলা দিচ্ছে লালন শাহ, টিকারকে ডবল চাবক লাগাও, লালন শাহকে ডবল চাবক লাগাও।
হ্যাঁ, পেঁচে দেখি সরো,
কি সুন্দর প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড়ছে না, তালে তাল মিলিয়ে মাথায় মাথা মিলিয়ে একসাথে চলে আসছে ঠিকার ঠিকার এবং লালন শাহ। লালন শাহ সোয়ার, তোমার লালন শাহকে ডবল চাবক লাগাও, ঠিকারকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। আমি দেখতে পাচ্ছি বাম দিক থেকে ঠিকানা ঠিকার এখনো অগ্রগামীর পথে রয়েছে। ঘোড়ার পিছনে কেউ লাঠি দিয়ে আঘাত করবেন না, শুধু হাতের তালি দিয়ে অভিবাদন জানাবেন। সম্মানীয় দর্শক মন্ডলী, তামিস্কের ভাইরা, কি সুন্দর প্রতিযোগিতা, দেখার মতো প্রতিযোগিতা, কেউ কাউকে ছাড়ছে না। গ্রাম বাংলার এই ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের এই কঠোর পরিশ্রম, অক্লান্ত প্রচেষ্টার ফলে আজকের এই আয়োজন। শুধু হাততালি দিবেন, হাততালি, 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 হাততালি। টিকারকে ডবল চমক লাগা, টিকারের সোয়ার টিকারকে ডবল চমক লাগা। হ্যাঁ, লালন শাহকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো লালন শাহর সোয়ার। টিকারকে ডবল চাবক লাগাও, টিকারের সোয়ার। ভাই টিকারে ধরবো, ধরবো, টিকার এটা লালনের সরে ধরবো, ধরবো, ধরবো। সূর্য কিরণ যে ধরবো। হ্যাঁ, হাতের তালি দেন দর্শক মন্ডলী, হাতের তালি দেন। বাম দিক থেকে হামলা দিচ্ছে টিকার, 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 বাম দিক থেকে হামলা দিচ্ছে। এই টিকার ঘোড়াটি আবার প্রথম স্থান অধিকার করে আসিতেছে বাম দিক থেকে। একটা লড়া দিছে রে, লড়া দিছে মনে হয় লালন সরে সেকেন্ডও দিত নয়। দে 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 লালন টিকারকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। মাঝে মাঝে বুকি দিয়ে একটা খানার মধ্যে হাফ this বেটা ঠিকার হইয়া লালন সরে ডবল চমক লাগাও।
এদিকে সাইড হয়।
সম্মানিত দর্শক মন্ডলী, তমিষ্কের বাইরে হাততালি দিয়ে হাততালি দিলে অভিবাদন জানান। টিকার ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান অধিকার করিয়া আসে লালন শাহ।
তোমার নাম কি? শাহিন। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো তুমি? হ্যাঁ, গোয়াইনঘাট থেকে। ঘোড়ার নাম কি? ঘোড়ার নাম? হ্যাঁ, স্টিকার। দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি প্রথম স্থান অধিকার করেছে। এই মুহূর্তে যে প্রতিযোগিতাটি হলো, শাহিন অসাধারণ চালিয়েছে, খুব সুন্দর, পিছিয়ে গিয়েও হাড্ডাহাড্ডি একটি লড়াই করে লাস্টে প্রথম হয়েছে। অসাধারণ একটি রেস দেখতে পাচ্ছিলেন আপনারা, একটা মনোমুগ্ধকর দৃশ্য, যেটা হলো শিয়ানে শিয়ানে লড়াই।